আমি ভাত গালে দেন কিভাবে তাই বলেন।
আমার কোনো সন্তান আছে নেই, এই রাজ্যে আমি একজন শুধু একা।
আপনার ভাই আপনার বাপ লক্ষিন্দর আছে, সে কারো মেয়ের হাত ধরে টানে, কারো মেয়ের উন্না ধরে টানে, কারো মেয়ের আবার।
ও ইকতার ভাই, এই রুকু যা, রুকু যা,
সৌদাগর মশাই, আপনি বাইরে আসেন,
কে তুমি নারী?
আপনি আমাকে চিনতে পারবেন না। এই দেখেন, আমি এত বড় জোয়ান মরদ মেয়ে হয়েও আমার এইটুকুন মেয়ে সেই মেয়েটা কলেজে গিয়েছে। আপনার ওই হেঁটে ছেলে নাকি চাইরা ছেলে আমার মেয়ের ভিতরে উন্নত হইতে গেছে। এইসব কি একটা হেরে হেরে জন্ম দিয়েছেন, শাসন করতে পারেন না?
এই রাজ্যে আমার কোনো সন্তান আদি নেই, এখান থেকে যাবে না, তুমি ঘাড় ধাক্কা খাবে।
যা যাবো কেন? বউ তো অবৈধ সন্তান জন্ম দিয়েছে, ব্যবচারীগিরি করে জন্ম দিয়েছে। এবার যদি আমার মেয়ের উন্নত ধরে আপনার মামলা করবো, কেস করবো।
সদাগর মশাই কুকুরি টাকা হাড়ি আবার ঘরে তুলেছে।
হ্যাঁ, এই রাজ্যে আমার কোনো সন্তান আছে, এই রাজ্যে আমি শুধু একা, এই রাজ্যে আমি শুধু একা।
ও সওদাগর মশাই, আপনি কি বাড়িতে আছেন?
আসি বাড়িতে।
তবে আপনি আমার কথাটা ভালো করে স্মরণ রাখেন।
একবার বলো কি বলতে চাও?
আমার মেয়ে বিলকিস কলেজে যাচ্ছিল, আর আপনার ছেলে আমার হাত, আমার মেয়ের হাতটা ধরে টানাটানি করছিল।
আপনার মেয়ে বিলকি
আপনি যদি আমার কথাটা ভালো করে না শোনেন, আপনার কিন্তু মিটিং দেখে মানুষ করে ছেড়ে দেবো,
হ্যাঁ, এই
এখান থেকে যাবে না, ঘাড় ধাক্কা খাবে। তাই তো রে বোন,
মামলা ঢোকাবো।
তাই তো রে বোন, আমি সত্যি বলতে চাই লক্ষিন্দর আমার সন্তান নাই, আর তোমার লক্ষিন্দর সেটাকে পথে ঘাটে অপকলঙ্ক করছে। ওই সন্তান যদি আমি বাড়িতে ফিরিয়ে না আনি, এই রাজ্য আমার কলঙ্ক হয়ে যাবে, এই রাজ্য ভাই আমার কলঙ্ক হয়ে যাবে। কোথায় শোনে খা,
আজ আমি জানতাম এই গরমের দিনে কারেন্ট চলে গেলে একা একা থাকার কত কষ্ট। হ্যাঁ, পাকা টানার ভয়ে একা একা বাতাস খেতে পারবে না, সেই জন্য রাত করে আমাকে আবার নিতে এসেছে।
এত শোনে খা,
আপনি যতই নিতে আসুন, আজকে আপনার কাছে আমি থাকছি না।
বাংলায় বলে না কে রাখালে কি মানা খায় শোনে খা। তাই ভেবেছি তুমি সোনার সংসার ফেলে এই ঝোলে জঙ্গলে কি করে বেড়াচ্ছ শোনে খা।
আজ ঘরে জঙ্গলে আপনি তো আমাকে পাঠিয়েছেন।
তাই ভেবেছি আজ থেকে তোমার এই ঝোলে জঙ্গলে থাকতে হবে না, তোমাকে আমি রাজ প্রাসাদে নিয়ে যাবো।
তাই চলুন।
আর কি তোমার শোনে খা, বাসা লক্ষিন্দর ধীরে ধীরে বিবাহের উপযুক্ত হয়ে যাচ্ছে, তার বিবাহ দিতে হবে।
কি কথা
তাই তোমার কি কোনো স্বাদ আহ্লাদ জাগে শোনে খা?
জানেন?
তোমার কি কোনো স্বাদ আহ্লাদ জাগে শোনে খা?
আজ এতদিনের সন্তান আমার নিজ হস্তে মানুষ করেছি, আমার বাচ্চার বিয়ে দেবো, আমার মনে সাথ থাকবে না কেন?
একবার বলো তোমার সে স্বাদের কথা।
আরে ও বড় ও সাত আছে গো, ওরা দিব লখার বিয়ে বড় সাত। ওরে আমার মনে সাদ আছে দিব লখার, ওরে আমার মনে এই সাদ আছে দিব লখার। আমি আর কটা দিন রাখবো বাসা গো দোলা খেলা, ওরে আর কটা দিন রাখবো বাসা গো মঞ্চলে বান প্রাণের সাজ।
একবার বাসা লক্ষিন্দরকে বিবাহ দিতে হলে আমাদের একটি কাজ সরেখা, আমাদের আগে একটি বছর ঘর বাঁধতে হবে।
তবে আমি কি করতে পারি?
একবার রাজদাসী কর্মকারকের কথা বিশ্বকর্মকারের কাছে পত্র লিখে জানাও, সে এসে বাসর ঘর বান্ধার পরে লক্ষিন্দর।
তবে তাই করবো প্রাণের সাজ। কোথায় পঞ্চসখী?
এই তো বলুন রানীমা।
এই মুহূর্তে বিশ্বকর্মার দ্বারা পত্র লিখে পাঠাতে হবে।
কেন?
আজ আমার বাসা লক্ষিন্দরের লৌহ বাসর তৈরি হবে।
আপনি মহলে যান, আমরা এখনই পাঠাবো। লম্বা চড়া করে গায়ে হইল
আমার বিশ্বকর্মা
পাত্র
এই।
ভাই বলে, ভাই বলে।
ওরে বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে এই ধীরে একদম
আমার বিশ্বকর্মা।
আমি বিশ্বকর্মা নামকে ধরে যাই তা করতে পারি। ওরে ঢেকির শালা ভালো তাই দিতে পারি আমি।
কোনো জায়গায় সিগারেট নেই।
এই বিশ্বের হাড়ি ওরে গড়ের ভালো ভাঙিতে পারি।
না, এরা লোক ভালো,
এই বিশ্বের খাবার নিয়ে বুঝে আমার কে রেখেছে গো? আগো কত দূর হবে সে বানিয়ে পড়া। এক পা দিতে। ওরে বিশ্বকর্মা বিশ্বকর্মা বলে ওরে ধীরে ধীরে একদম। সওদাগর বাবা, সওদাগর বাবা, নমস্কার নমস্কার। আগো বাবু সকল, এই মাতার বল হঠাৎ গাছ গাছালি কিছু দেখতে পাচ্ছি না, বাল গাছে দিয়ে তালা বেরিয়ে গেল। তবে বাবু আমি যে গরু খুঁজে খুঁজে মেরে যাচ্ছি। বেলুন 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 বাবু,
সবাই নমস্কার দেয় সামনাসামনি, তুমি পিছনে ঘুরে নমস্কার দিচ্ছ, এর মানে কি বিশ্বকর্মকার?
এটা আপনি বুঝতে পারবেন না বাবু।
তাহলে তুমি আমায় বুঝিয়ে দাও বিশ্বকর্মকার,
যদি ঠিক আপনার এইভাবে সামনাসামনি নমস্কার দিই বাবু, আপনার এ পাশ দিয়ে বেরিয়ে যাবে, আরে পাশ দিয়ে বেরিয়ে যাবে।
তাহলে কি হবে? বেড়ে যাবে।
আর যদি ঠিক এইভাবে নমস্কার দিই বাবু, আপনার কপাল আর আমার গোপাল একদম ঠকা ঠক লেগে যাবে বাবু।
তাহলে কি হবে? বাবা বাবা, বিশ্বকর্মকারের মাথায় অনেক ব্রেন আছে,
বেড়ালে দেখেছেন কি বাবু, নটা মাঠে ছটা ঘাটে, আর আপনি স্টেশনের বাজারে এই সাইডটা নিয়ে কারবার চালাচ্ছে বাবু।
নিয়ে কারবার চলেছো।
হ্যাঁ বাবু, তবে দেখেন বাবু, আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন? তবে দেখেন বাবু, আপনি আমাকে কিসের জন্য স্মরণ করেছেন বাবু?
দেখো বিশ্বকর্মকার, আমার একটি বাসন ঘর বানাতে হবে বিশ্বকর্মকার।
আপনি ওই আপনার বাসুর ঘরে আপনি বানান না,
আরে বাসুরি ঘর না বিশ্বকর্মা, একটি বাসন ঘর বানাতে হবে বিশ্বকর্মা।
ওই বইকালে বইকালে একদম পাথর বার করে দিবেন।
আরে বিশ্বকর্মা কি টাকা নেই?
আরে বলে কোন খেলা
আরে সাঁওতালি পর্বতের
সাতানি পর্বতের বাবু, অন্য ধারে চেষ্টা করেন না, আমি তা পারবো না হে সৌদাগারে, পারবো না হে।
আমি তা পারবো না হে বাবু গো, একতলা দোতলা হইলে উঠতাম আমি ঠেলে ঠেলে। বাবু গো, একতলা দোতলা হইলে উঠতাম আমি ঠেলে ঠেলে। ওরে সেখান থেকে পড়ে গেলে ওই আমার বউ গিয়েছে বাপের বাড়ি রে, আমি না বলে।
আমাদের দেশে বউকে কেউ মা বলে ডাকে না বিশ্বকর্মকার।
আগো বাবা সকাল তোমাকে দেখে কে বোন মা বলে না
কেউ মা বলে ডাকে না, সবাইকে জিজ্ঞাসা করে দেখো।
বাবু, কাউকে না বললেও আমাকে বলে বাবু।
হ্যাঁ, তোমার কিভাবে বলে বিশ্বকর্মকার?
তবে আমি বলতে থাকি, আপনি শুনতে থাকেন বাবু।
বল একবার শুনি।
পয়লা ধরেন একটু কেটে ছিঁড়ে ছিল বাবু, ওই ছেলে বিয়ে দিলাম ওই হিদেশে বাবু।
ছেলে ছিল কি দেশে?
ওই ছেলের শ্বশুররা বাবু তিন গাই দান করেছিল।
মানুষের একটা গায়ে না একটা বাছুর দান করে, তিন গায়ে দান করে, তা তো কোনোদিন শুনিনি।
বাবা তোমার তিন গাইও দিইনি, বাবা যে তিন গাইও দিইনি বাবু, কাউকে না দিল আমাকে দিয়েছে বাবু।
তোমার কিভাবে দিয়েছে বিশ্বকর্মকার?
পয়লা ধরেন একটা গাই গরু, তার পাশে ধরেন একটা বখন বাছুর।
হ্যাঁ, তারপর
আপনার বাড়ির বৌমা গাই নাই রে বাবু।
আরে বুদ্ধি ভরা দেখ।
ওই ছেলে, তবে দেখেন বাবু, ওই বৌমা যখন বাড়িতে থাকতো বাবু, আমি মাঠে ঘাটে যখন খাটতে যেতাম তখন বৌমা আমার জন্য এক ঘটি দুধ নিয়ে রেখে দিত।
তখন তোমায় কি করতো? এক ঘটি দুগ্ধ দিয়ে তোমার জন্য
আমি মাঠের দিকে যখন বাড়িতে আসতাম বাবু, ওই বৌমা আমার বলতো, আব্বা আপনার জন্য এক ঘটি দুগ্ধ আমি দিয়েছি।
এই দুগ্ধ তুমি খেয়ে নাও।
হ্যাঁ, কত খেয়েছি, বাড়িতে বৌমাও নেই, এক ঘটি দুগ্ধ কে দিচ্ছে না। ওই আমি মনের সুখে কাঁদছি বাবু। ওই আমার বউ গিয়েছে, আমি তা পারবো না হে দাদা রে, পারবো না। বেলুন বেলুন বেলুন,
এই বাসর ঘর তোমাকে বাঁধতে হবে বিশ্বকর্মকার।
আপনার বাসর ঘর করবেন বলবেন, আপনার কি কি কাস্টম আছে?
আমদাম সংশোধন অনেক হেভি।
রেখে বসেন, রেখে বসেন, রেখে বসেন বাবু। আপনার নরম নরম কাস্টমের কাজ হবে না বাবু, আপনার হেভি হেভি কাস্টমের প্রয়োজন বাবু।
এইগুলো যদি নরম কাষ্ট হয়, তোমার কি হেভি কাস্টের খবর জানা আছে?
আছে আছে আছে।
একবার বলো সেই কাস্টের নাম শুনি।
এক নম্বর ধরেন কালামন বাবু, ওই কালামন কাস্টম 6.5 ফুট করে কেটে পানির ভিতরে 2.5 দিন জাগ দিয়ে রাখতে হবে।
কালামন কাষ্ঠ কি কাজে লাগবে? তারপরে কি হবে?
2.5 দিন ডেঙ্গায় তুলে প্রণাম প্রণাম করে 7.5 লাখ 13.5 খান তক্তা বেরিয়ে যাবে বাবু।
মারলে কি হবে? এই তক্তা কি কাজে লাগবে?
ওই তক্তা দিয়ে ঘরে শাটারিং হবে বাবু।
আর কি কাষ্ঠের সংবাদ জানা আছে?
আছে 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 বাবু, এলমন কাস্টম বাবু।
এলমন কাষ্ঠ আবার কি কাজে লাগবে?
ওই এলমন কাস্টম দিয়ে ওই জানলা দরজার ফ্রেম হবে বাবু।
বাহ, এলমন কাষ্ঠ দিয়ে জানলা দরজার ফ্রেম হবে। আর কি কোনো কাষ্ঠের সংবাদ জানা আছে?
ইয়েস নো ভেরি গুড বাবু। আছে আছে কেসুমন কাস্টম বাবু।
কেসুমন কাষ্ঠ আবার কি কাজে লাগবে?
ওই কেসুমন কাস্টম দিয়ে জানলা দরজার সুখ হবে বাবু।
জানলা দরজা সুখ হবে কেসুমন কাষ্ঠ।
হ্যাঁ বাবু, বাবু আর সামান্য কাস্টম আছে বাবু।
আর কি কোনো কাষ্ঠের খবর জানা আছে? কাষ্ঠ বিশ্বকর্মকার একবার তোমার নির্ভয় দান করলাম, বলো বিশ্বকর্মকার।
ভয়ে বলবে না, নির্ভয়ে বলবো বাবু।
কাষ্ঠের কথা বলবে, তাছাড়া তোমার নির্ভয়।
কাস্টমের নাম বাবা তোমার ভয় কি না বাবা তোমাকে হ্যাঁ হ্যাঁ করতে হবে বাবু। বাবু বাবু
আর যে কোনো সোজা আমার বাসের ঘরে, তার বাসের ঘরে কোনো লোহার কাজ হবে না, বাসের ঘর হবে শুধু লোহা দিয়ে।
বাবু আপনি এত বন্ধু হয় কোথায় পাবেন বাবু?
এত বড় লোহার দরকার তোমার।
আমার 13 মন 13 ছাপা 13 কাচ্চা লোহা লাগবে বাবু।
13 মন 13 ছটাক লোহা লাগবে, তাই তোমার কি হবে বিশ্বকর্মকার?
আমি বুঝতে পেরেছি বাবু, ওই 13 মন 13 ছটা কাচ্চা লোহা আমার ঘরের পেছনে তুলো দিয়ে ঢাকা ছিল বাবু। আর ওই কালো বৈশাখের ঘরে লোহাগুলা সব উড়ে আমার আপনার ঘরের পেছনে চলে গিয়েছে, আর দুটো কোনো সবই রেখে গিয়েছে।
আরে এত লোহা আমার, এই লোহা দিয়ে তুমি বান্ধব বাসো।
হ্যাঁ বাবু, তাহলে আপনার দুয়ার বন্ধ ঘর হবে 8 5 18 বন্ধ।
8 5 13 বন্ধ, 8 5 13 বন্ধ।
বাবু আমি একটু বাড়িতে ঘুরে আসি, আমার বাড়ি তো ধাপ ধাপা
যাও তাহলে।
দেখো নীলুভা কি করছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাসর বান্ধিলাম।
বাড়ি যাচ্ছি আমি।
জৈবন, ওরে জৈবন
ওরে ওরে আমি
ভাগেতে সবই ধোয়া, জৈবনের আগুনে
ধোয়া নেতা গানা সবই ধোয়া গইরা নেশা। আরে ও ময়নার মা,
কিরা
শোনো শোনো শোনো,
এই খুরখুরি
আরে জুড়ি পাইনো জুড়ি পাইনো।
কেন আর ও বউ কার বাল কামার
ও মিনছে সাত সকালে সাত রাত্রি কি করতে তুমি?
আবার জুড়ি পানি আনলি বলে সদর
তবে আমার একটা কথা মনে পড়ে গেল,
কি কথা?
কথা বলছে
এই রাতে রাতে তোমার কথা আমার মনে পড়ে গেল।
ওই জন্য বাড়ি এসে ঘুরে।
হ্যাঁ শোনো শোনো ও মা, মনির মা,
তোমার সাথে ওই জন্য আমার পড়তে হয় না।
শোনো শোনো শোনো, আল্লাহ তোমার গায়ে দোষ লাগাইলো না, আমার গায়ে দোষ।
বলো, তুমি চিন্তা করো না, এক সপ্তাহ পরে দেখবা গাছ
হ্যাঁ শোনো, তারপর লাস্টে দেখবে কুকুর মারা ভ্যাকসিন কিন্তু তারা ভাই। শোনো শোনো শোনো
কবিল তো শান্তির উস্তাদ হয়ে গেছে, কয়টা বিড়িতে খাইলো কি বলছে?
আজকে ক্যাপসুল কিনে দিস তোমার বোর মুখে হাত ধরে।
শোনো শোনো ও শোনা, বলছে যে 8 5 কত হয় মা?
ও ভগবান, আমার বাপ বললো তোর যে ছেলের সাথে বিয়ে দিচ্ছি সেই ছেলে ম্যাট্রিক পাস।
তোর হলে কি বাবু ও ম্যাট্রিক পাস হবে কি করে?
কি
সেই হেকর মাগনি বেরিয়ে গেল সেই বছরে।
হ্যাঁ হ্যাঁ, আমি ডাইনিং মাইয়া পাস করেছি।
এখন ও খাসি, এখন 8 5 কত হয় তুমি তা জানো না।
হ্যাঁ না মা, মনে মা মনে মা মনে মা।
শোনো, বিয়ে তো হয়েই গিয়েছে, এখন তুমি জানলে কি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমারও ছেলে মিলে দিল না, আমার আব্বা কইল না।
চুপ মার। বলছি 8 5 8 5 13।
ওখান কবে জানি 8 5 13 হয়।
জানলে তুমি আমার কাছে শুনতে এসছো না।
এই 8 5 17, 8 5 29, 8 5 32.5, 8 5 37, 8 5 17, 8 5 22, 8 5 17.5, 8 5 22, 8 5 33।
আরে বিশ্বকর্মকার 8 5 13 হয়।
ওরে সৌদাগর আমার বোর মতন কথা কইছে।
তোমার বউ কানে বিশ্বকর্মকার? এ রাজ্যের সবাই যারা 8 5 13 বিশ্বকর্মকার।
বাবু আপনার বাড়ির বৌমা কইলে 8 5 13 হয়, তবে আমি মাইতে থাকি, আপনি গুনতে থাকেন বাবু।
বৌমা ঠিকই বলেছে বিশ্বকর্মকার। আসলে বাইরে বসে বাইরে কথা বলতে পারে না,
ভাইটি গুনতো, ভাইটি গুনতো, ভাইটি গুনতো, এটা গোল ভাই, 8 এ ভাই গোল 8। এই তো এক গুটি ভেঙে হইল বাবা।
বাইরে দেখো।
ও বাসর বান্দিলাম, ওরে সকালে লোকে বাসর বান্দিলাম, ওরে লোহার আড়া লোহার বাড়া, ওই লোহার পিঠা বানে বাসর বান্দিলাম, ও বাসর বান্দিলাম। ওরে লোহার আড়া লোহার বাড়া লোহার পিঠা বানে বাসর বান্দিলাম, ওরে বাসরে বাস করে সোনার মতো নাগ বাসর। ওরে বাসর বাঁধা সঙ্গ হইল ডুবে হইল ভাগ বাসর। ওরে যাইয়া সদাই পাইলা যাব ওস্তাদের নাম বাসর। ওরে ওস্তাদ আমার মোল্লা ফকির কোন পাড়ায় হয় বাড়ি বাসর। ওরে তেনে বাকি নাই কোনো মুখে নাই রে দাড়ি বাসর। ওরে যাইয়া সদাই পাইলা যাব ওস্তাদের নাম বাসর। ওরে ওস্তাদ আমার কাজের ফকির কেষ্টপুর হয় বাসা বাড়ি। ওরে তেনে বাকি নাই কোনো কেষ্টপুর হয় বাসা বাড়ি। ওরে বাসর বাঁধা বকুল বালি কিছু বেয়া তাই বাসর। ওরে বাসর বাঁধা বকুল বালি কিছু বেয়া তাই বাসর। ও বাসর বাঁধে দেন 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 বাবু দেন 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 দেন।
আর ওরা কি দেবে?